আল্লাহ বলে আমি দেখতে থাকি তুই করিস কি, ভাবতে থাকি তুই কতদিন করতে পারবি। তো আল্লাহ নিজেই বলে অতদিন পারবি যতদিন পর্যন্ত সীমা রেখায় তুই পা না দেস। যেদিন তুই মৃত্যুর সীমা রেখায় পা দিবি তো তোকে উঠাবো আমরা। তখন তোর কানে ধ্বনিগুলো আসবে, ফেরেশতা ধ্বনি দিবে কানে। যখনই কারো মৃত্যু হয় তো ফেরেশতা কানে ধ্বনি দেয়, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তুই না বড় ব্যস্ত বলতি, ব্যস্ততা কোথায় বল? তো ফেরেশতা জবাব দেয়, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, আর কেউ কোনোদিন তোকে ব্যস্ত দেখবে না, তোর কাছে আর কোনোদিন সুযোগ হবে না তুই কাউকে বলবি আমি বড় ব্যস্ত। শব্দটাই শেষ হয়ে যাবে, থাকবেই অবাল, থাকবে সমস্ত কাঠি তোর সামনে। শুধু এই ধ্বনি দেয় না, আরেকটা ধ্বনিও দেয়। ফেরেশতা ধ্বনি দিবে, ইনকাতাতিল আজাল, তোর বয়স শেষ। অনকাতাতিল আমাল, বয়স শেষ হওয়ার সাথে সাথে তোর আশাও শেষ। তৃতীয় আরেকটা ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, যা অর্জন তোর জীবনে ছিল সব তোর থেকে দূরে, সব তোর হাত ছাড়া, সব তোর হাত ছাড়া। আমি যদি প্রমাণ নেই এইখানে যে আমরা সবাই মা বাবার থেকে আসছি, ঠিক না? সত্য তো? এমন তো না যে আমরা বাইপাস হয়ে পড়ছি মা বাবা ছাড়া, এমন তো না। আমরা সব আসছি কার থেকে? মা বাবার থেকে, ঠিক না? আমাদের পিছনে আমাদের মা বাবার কি ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম, শ্রম এগুলো ছিল না? কতটুকু ছিল? হ্যাঁ, ধারণা দেওয়া যাবে? হ্যাঁ, ধারণা দেওয়া যাবে? যখন সন্তান হয় তো মা বাবা না খায়া থাকতে রাজি, কিন্তু সন্তানের মুখে না খাওয়া, সন্তান না খায়া থাকুক এটা কখনো চায় না, ঠিক না? আচ্ছা, যদি এটাই সত্য হয়, মা বাবা অনেক ত্যাগ স্বীকার করছেন, আমি কোরআন দিয়ে দিতে পারি কতটুকু ত্যাগ স্বীকার করছেন, আমি ওই দিকে নাই গেলাম, এটা আমরা স্বীকারোক্তি দিলাম যে মা বাবা ত্যাগ স্বীকার করছেন, ঠিক না? চলেন একটা দিয়ে একটু বুঝাই, নিলে বুঝে আসবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছেন এক ব্যক্তি, এক যুবক। বলছে কেন আসলে? মার ঋণ শোধ করতে চাই। তো বলছে কিভাবে? বলছে পিঠে উঠাবো মাকে, পায়ে হাঁটবো, 470 কিলোমিটার দূরে মক্কা মোকাররমা যাব, পিঠে নিয়ে মাকে হজ করাবো।
আবার পিঠে নিয়ে মদিনা মুনাওয়ারায় ফিরে আসবো 470 কিলোমিটার অতিক্রম করা। মার হক আদায় হবে? তা আবু হুরায়রা বলতেছে, বেকুব, একদিনের কষ্ট আদায় হবে না, একদিন তোকে পেটে নিয়ে যে কষ্ট করছেন এই ঋণই শোধ হবে না, দুধেরটা তো পরের কথা। আচ্ছা বলেন, এইখানে কি একজনও পাওয়া যাবে যে মা ত্যাগ স্বীকার করছেন, বাবা করছেন, যে ডেলি সকালে আমি ঘরের থেকে যখন বাহির হই তো মার নামে 1 টাকা, বাবার নামে 1 টাকা, এই 2 টাকা আমি দান করা ব্যতীত কর্মস্থলে আসি না, এরকম কি একজনও হাত উঠাইতে পারবো? হ্যাঁ, কি বিসিকের একজনও হাত উঠে দেখা আমাকে, যে আমি যখনই ঘরের থেকে বাহির হই 1 টাকা, কত? একটা টাকা আমি মার নামে একটা টাকা, কার নামে? বাবার নামে একটা, মার নামে 1 টাকা, বাবার নামে আমি দিয়া তারপরে কর্মে আসি। একজনও নাই কিন্তু, ঠিক না? কি প্রতিদিন দিয়া আমি আসি। তাহলে একটু ভাবি, যেই মা বাবা এত কোরবানি দিলেন, এত ত্যাগ স্বীকার করলেন, তা আমি তো আজকে জীবিত থাকা সত্ত্বেও আমি সবচেয়ে বেশি মা বাবার অবাধ্য, ঠিক না? অকৃতজ্ঞ, ঠিক না? না অকৃতজ্ঞ না, কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? প্রমাণ হলো তো মেরে দোস্ত, আমি যেটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ বলে তুইও হারায় গেলি, আমি একটা মা বাবা দিয়েও দেখাইলাম। আল্লাহ বলে সবকিছু যখন দিলাম তুই হারায় গেলি, ও মানুষ, তোর তো হারায় যাওয়ার কথা ছিল না, কারণ আমি সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব তোর মতো কাউকে দিই নাই। ওলাকাত কাররামনা বনি আদম, তোকে আমি শ্রেষ্ঠত্ব দিছি, শুধু শ্রেষ্ঠত্ব দিই নাই, তোর মতো সৌন্দর্য আমি কাউকে দিই নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সমগ্র সৃষ্টিকে আমি হুকুম দিয়ে তৈরি করলাম, ও মানুষ তোকে আমি কুদরতি হাত দিয়ে তৈরি করলাম। কি দিয়া? সমগ্র সৃষ্টিকে আমি 6 দিনে কমপ্লিট করলাম। আমাদের প্রত্যেককে আল্লাহ 10 মাস সময় নিয়ে তৈরি করলেন। কয় মাস? আমরা মার পেটে ছিলাম কতদিন? 10 মাস সময় নিয়ে তৈরি করলেন। অথচ যেই আল্লাহ কোন বলতে দেরি, হও বলতে দেরি, হতে দেরি হয় না, উনি আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন।
শুধু এইখানেই শেষ না, যে আল্লাহ দুনিয়া আমার জন্য তৈরি, আপনার জন্য তৈরি করলেন, আর দুনিয়া খলিক না লাকুম, শুধু দুনিয়া তৈরি করলেন না, যে আল্লাহ সমগ্র দুনিয়ার সমগ্র সৃষ্টিকে আপনার আমার জন্য তৈরি করলেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ বলে জমিনের সব তোর জন্য তৈরি। শুধু এইখানেই শেষ না, আল্লাহ জমিন ব্যতীত তো কিছু আছে। তো আল্লাহ বলতেছে সাক্ষারা লাকুম কুল্লা শাই, আমি সব তোমাদের অধীন করলাম, সব তোমাদের অধীন। আল্লাহকে যদি প্রশ্ন করি শুধু আমাকে দুনিয়া দিলেন তো আখেরাত কাকে দিলেন? তো আল্লাহ বলে না, আখেরাতও তোকে দিলাম, দুনিয়াও দিলাম, আখেরাতও দিলাম। এখন আপনার বিবেক বুদ্ধি বিদ্যা দিয়ে একটু আমাকে বলেন, সব কিছু যে আল্লাহ আমাদেরকে দিলেন, এবং শুধু দিলেন না, আল্লাহ এটাও বলে 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। কে সুরক্ষিত করে? 24 ঘন্টা। আমি যদি প্রশ্ন করি আপনি সুরক্ষিত না করলে কি হইতো? তো আল্লাহ জবাব দিতেছে লাত্তালা আতিল আরদু ফি বাতনিহা, তুই নাফরমানি করতে দেরি, জমিনের পিঠে জমিন তোকে পেটে নিতে দেরি করতো না।